তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো অবশেষে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ছেড়ে দিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির ম্যানেজমেন্ট অবশেষে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু ছেড়ে দিল। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ছেড়ে দেওয়াটা কি ঠিক হলো নাকি ভুল হলো, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে কিন্তু বড় কিন্তু ভুল কিন্তু করলো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের পজিশনের মতো কি প্লেয়ার আনে ইবিএফসির ম্যানেজমেন্ট, নাকি অন্য কোনো পজিশনে প্লেয়ার আনে। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও কোন পজিশনে প্লেয়ার আনতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট উইঙ্গারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 25 বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.5 CR। তো প্লেয়ারটা বর্তমানে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ইমরান খান। তো ইমরান খানকে তো তোমরা সকলেই চেনো। তো যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার। প্লেয়ারটা 2024-25 মরশুমে খালেদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসির হয়ে যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার সাথে জামশেদপুর এফসির কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো জামশেদপুর এফসি এই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট কিন্তু এখনও কিন্তু বাড়ায়নি। তো যেটা শোনা যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই ইমরান খানের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ থাংবয় সিংডো এই ইমরান খানকে সই করাতে চাইছে। তো ফ্রি প্লেয়ার হিসেবে এই ইমরান খানকে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, প্লেয়ারটাকে একটা কিন্তু অফার কিন্তু করেছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও ইমরান খানকে যদি সই করায় তাহলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।